আসসালামু আলাইকুম। প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী এক বিএনপির নেতা বলেন, আপনি আবল তাবল বলেন। দিলারা চৌধুরী বলেন, আমি কি আবল তাবল বলেছি? তিনি বললেন, আপনি বলছেন বিএনপি ক্ষমতায় গেলে 2 বছরের বেশি টিকতে পারবে না। প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী বলেন, আমি তো সেটা 8 মাস আগে বলেছিলাম যে বিএনপি ক্ষমতায় আসলে 2 বছরের বেশি টিকবে না, কিন্তু এখন আমার উক্তি হচ্ছে বিএনপি তো ক্ষমতায় যেতে পারবে না। বিএনপি কিভাবে ক্ষমতায় যাবে? বিএনপি তো ক্ষমতায় যাওয়ার কোনো কাজ করে নাই। বিএনপি দেশের ভিতরে যে সমস্ত অপকর্ম করেছে তাদেরকে এদেশের জনগণ প্রত্যাখ্যান করবে। জনগণের ম্যান্ডেট এখন তাদের প্রতি আর নাই। তারা সেই জিয়াউর রহমানের আদর্শের কথা বলে। জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। জিয়াউর রহমানকে তারা বলে, জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ বসিয়েছিল, সংবিধানে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করেছিল। বিএনপি ইসলামকে ভালোবাসে, বিএনপি অমুক করে সমুক করে করেছিল, ঠিক আছে, কিন্তু বর্তমানে যে বিএনপি, এই বিএনপি সেই জিয়াউর রহমানের বিএনপি নয়। এখনকার বিএনপি হয়েছে চাঁদাবাজ, সন্ত্রাসের বিএনপি। সে আগের বিএনপি এখন আর নেই, কারণ বিএনপির চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। বিএনপির যারা উপরস্থ লিডার রয়েছেন তারা বিএনপিকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। বিএনপি এখন দিন দিন দেউলিয়া হয়ে যাচ্ছে।
বিএনপিকে এই দেশের মানুষ ইসলামের পক্ষের শক্তি মনে করত, কিন্তু বিএনপি এই 12-14 মাসে যে সমস্ত অপকর্ম এদেশে করেছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকেও তারা ছাড়িয়ে গেছে। আমার কথায় কষ্ট পেতে পারেন, কিন্তু কষ্টের কাজ করেন কেন? সমাজে যেগুলো অপকর্ম হয়, যেগুলো খুন হয়েছে নিজেরা নিজেরা কোন দল করে, যে সমস্ত চাঁদাবাজি হয়েছে, এর বিরুদ্ধে কথা বলতেই হবে। এর বিরুদ্ধে কথা বলা এটা আমাদের ইমানি দায়িত্ব। আপনারা দেশ পরিচালনা করবেন, নিজেরা নিজেদের দল নিয়ন্ত্রণ করতে পারেন না, আবার দেশ নিয়ন্ত্রণ করবেন কিভাবে? আগে নিজেদের দল নিয়ন্ত্রণ করেন, পরে রাষ্ট্র পরিচালনা করতে যাইয়েন। যদি আগে দল নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতা আপনাদের ভিতরে নাই।